Hi friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো বাঁধাকপির সঙ্গে মসুর ডাল দিয়ে কিভাবে আমি তৈরি করলাম। তাহলে আপনারা ঝটপট দেখতে থাকুন। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারাও ঝটপট বাড়িতে তৈরি করে ফেলবেন। এখানে আমি একটা বাঁধাকপির হাফ নিয়ে একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে ছোট একটা বাটির এক বাটি মুসুর ডাল। তারপর বাঁধাকপিটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমি নুন হলুদ মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর সঙ্গে মুসুর ডালটাও ভিজিয়ে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। দশ মিনিট পর দেখুন বন্ধুরা, এইভাবে আমার বাঁধাকপি থেকে জল বেরিয়ে গেছে। অনেকে বাঁধাকপি খেলে গ্যাস অম্বল হয়, কিন্তু এইভাবে রেসিপিটি তৈরি করে খাবেন, গ্যাস অম্বলের সম্ভাবনা থাকবেন না। তারপর একটা কড়াইতে অল্প কিছু তেল নিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভাজা ভাজা হয়ে আসার পর আমি এখানে থেতো করা রসুন দিলাম। রসুনটাও একটু ভাজা হয়ে আসার পর পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর এখানে আমি এক চামচ আদা বাটা, একটা বড় সাইজের টমেটো নিয়ে অল্প একটু লবণ দিলাম। মশলাটাকে একসঙ্গে ভালো করে আমি কষিয়ে নিব। আদার একটা গন্ধ থাকে, ওই গন্ধটা যাওয়ার জন্য কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষাতে হবে। তারপর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ এক চামচ দিয়ে আমি আবারও ভালো করে মশলাটাকে একসঙ্গে কষিয়ে নিলাম। টমেটোটা গলে যাওয়ার জন্য আমি অল্প কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে ঢাকনাটা খুলে অল্প একটু মটরশুঁটি অ্যাড করছি। কেউ চাইলে দিতে পারেন, কেউ নাও দিতে পারেন। তারপর বাঁধাকপিটা আমি ভালো করে চিপড়ে নিয়ে ওই মশলার সঙ্গে দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ভিজানো মুসুর ডালটা দিয়ে আবারও আমি কষাবো। এখানে ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ পর ফুটন্ত গরম জল এখানে অ্যাড করলাম। তারপর দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা এইভাবে তৈরি হয়ে এসছে। আমি এখানে একটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ ঘি দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য নেড়ে নিব। এখানে আমি গরম মশলা অ্যাড করেছি, কেউ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। কিছুক্ষণ পর কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও অবশ্যই আপনাদের পাশে থাকব। তাহলে আজ আসছি, আবারও অন্য কোনো দিন অন্য রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে।